আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেডের একটি ঔষধ Lyrinex CR 82.5 ট্যাবলেটটির রিভিউ নিয়ে হাজির হয়েছি। ঔষধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, এ নিয়ে A to Z আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, জানতেও পারবেন। চলুন শুরু করি। এই ওষুধটি উদ্বেগ, ফাইব্রোমায়ালজিয়া, যা একটি দীর্ঘস্থায়ী রোগ যা মাংসপেশি এবং নরম টিস্যুতে ব্যথা সৃষ্টি করে। এই রোগে আক্রান্ত ব্যক্তির শরীরে বিভিন্ন অংশে ব্যথা হতে পারে, সেই সাথে ক্লান্তি, ঘুমের সমস্যা, মনোযোগের অভাব দেখা দিতে পারে। পোস্ট হাইপিক নিউরোলজিয়া, আংশিক খিঁচুনি, ডায়াবেটিক নিউরোপ্যাথির ব্যথা, মেরুদণ্ডের আঘাতের সাথে সম্পর্কিত নিউরোপ্যাথিক ব্যথায় এই ওষুধটি কাজ করে। অর্থাৎ যাদের মাজা পা যন্ত্রণা হয়, মাজা থেকে পা দিয়ে ব্যথা নামে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কাজ করে। প্রিগাবালিনের মোট দৈনিক মাত্রা প্রতিদিন 2 বা 3 বার, কিন্তু প্রিগাবালিন সিআর এর মাত্রা দিনে একবার। আপনার ডাক্তার সাহেব এর সাথে পরামর্শ সেবন করুন, অর্থাৎ আপনার ডক্টর সাহেব যেভাবে আপনাকে সেবন করতে বলবে আপনি ঠিক সেভাবে ওষুধটি সেবন করবেন। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঝিমুনি, ঘুম ঘুম ভাব, শুষ্ক মুখ, ইডিমা, ঝাপসা দৃষ্টি, ওজন বৃদ্ধি এবং অস্বাভাবিক চিন্তাভাবনা। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে পরিলক্ষিত হয় না। যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এর মধ্যে কিছু সতর্কবাণী আছে। প্রতিক্রিয়াশীল রোগীদের ক্ষেত্রে প্রতি নির্দেশিত। প্রিগাবালিনের সেবন হঠাৎ বন্ধ করে দিলে তা অনিদ্রা, ক্ষুধামন্দা, মাথা ব্যথা অথবা ডায়রিয়ার মতো উপসর্গ তৈরি করতে পারে। তাই এর সেবন ধীরে ধীরে সর্বনিম্ন এক সপ্তাহের মধ্যে বন্ধ করা উচিত। প্রিগাবালিনের সেবন ক্রিয়েটিনাইন ক্লিয়ারেন্স বৃদ্ধি করতে পারে। মায়োপ্যাথি দেখা দিলে অথবা ক্রিয়েটিনাইন কাইনেজ এর মাত্রা অতিরিক্ত হয়ে গেলে প্রিগাবালিন সেবন তাৎক্ষণিক বন্ধ করা উচিত। গর্ভাবস্থায় এটি তখনই ব্যবহার করা উচিত যখন এর উপকারিতা এ ঝুঁকির তুলনায় অনেক বেশি হবে। এবং 2025 সালে প্রতি পিসের দাম 25 টাকা। তো ভিউয়ার দেখতেই পাচ্ছেন, সেম ডিজাইন ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।